আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের এই সীমানার ক্লাসে আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের ওই ক্লাসের ভুলটা শুধরে নিতে বলবো, পাশাপাশি আর একটু ব্যাখ্যা ক্লিয়ার করে দিব, নতুন কিছু ব্যাখ্যা আছে। বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানা আছে দুই নং অনুচ্ছেদে, এটা আমাদেরকে জানতে হয়, আমরা একটু লজিক্যালি জানবো। সেটা হলো এটা বাংলাদেশ, এদিক দিয়ে ভারত, এদিক দিয়ে মিয়ানমার। আমরা বুঝতে পারছি বাংলাদেশের চারপাশে সীমান্তবর্তী দেশ আছে দুইটা, তাহলে দুই দেশের সাথে আমাদের রাষ্ট্রীয় সীমানা হবে। তাহলে রাষ্ট্রীয় সীমানা এই বিষয়ে কথা বলা থাকবে দুই নং অনুচ্ছেদে। অনেকে কনফিউশনে পড়তে পারেন, সংবিধানের দুইয়ের ক যে অনুচ্ছেদ আছে সেখানে আবার রাষ্ট্র ধর্মের কথা বলা আছে। এই বিষয়টা অষ্টম সংশোধনীর মাধ্যমে আনা হয়েছে। তাহলে দুই নং অনুচ্ছেদে রাষ্ট্রীয় সীমানা, দুইয়ের কতে রাষ্ট্রধর্ম। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পশ্চিম এবং উত্তর অংশের বিশাল জায়গা জুড়ে আছে ভারত, পূর্বে অংশেও ভারত আছে, তবে বেসিকলি ভারতের সেভেন সিস্টার্স, এদিক থেকে মিয়ানমার। বাংলাদেশের সাথে ভারতের পাঁচটি রাজ্যের সীমানা আছে, আর ভারতের মোট রাজ্য আছে আঠাশটি। বাংলাদেশের সাথে মিয়ানমারের দুটি রাজ্যের সীমানা আছে, আর মিয়ানমারের মোট রাজ্য আছে সাতটি। একটা ক্লাসে আমি মিয়ানমারের এদিক দিয়ে একটা রাজ্য আছে চীন, এদিক দিয়ে একটা রাজ্য আছে কাচিন। চীন এবং কাচিন দুটো রাজ্যকে এক বলে পড়িয়েছিলাম, সে তথ্যটা ভুল। চীন রাজ্যের সাথে এদিক দিয়ে স্পেসিফিক একটু সম্পর্ক আছে বাংলাদেশের, আর কাচিন রাজ্যটা সম্পূর্ণ আলাদা। তাহলে চীন বা কাচিন আলাদা রাজ্য, এক রাজ্য নয়, এটা ক্লিয়ার করে নেবেন। আর একটা হচ্ছে রাখাইন। বাংলাদেশের যেই জায়গাতে ভারত এবং মিয়ানমারের সীমান্ত সম্পর্কিত হয়েছে, এই জায়গাটা হচ্ছে বেসিকলি বাংলাদেশের রাঙামাটি জেলায়। রাঙামাটি জেলার যেই একটা উপজেলা আছে, এই উপজেলার নাম হচ্ছে বিলাইছড়ি উপজেলা। তাহলে বাংলাদেশের রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলাতে ভারত এবং মিয়ানমারের সীমান্ত সম্পর্কিত হয়েছে। আর আপনারা যদি বাংলাদেশ পরিচিতির বিস্তারিত ক্লাস বা বিস্তারিত আলোচনা দেখতে চান, ওখান থেকে আপনার দশ থেকে পনেরো নাম্বার এনশিওর হয়ে যাবে। ওই ক্লাসটা আমি কমেন্টে লিঙ্ক করে রেখেছি, দেখে নেন। ইউটিউবে এত গুছানো ক্লাস আর মনে হয় একটাও নাই। আপনি যদি ওই ক্লাসটা দেখে নোট নিয়ে নেন, তাহলে আপনি বাংলাদেশ বিষয়গুলোর যতগুলো প্রশ্ন আছে, কমপ্লেক্স হোক সহজ হোক, দশ থেকে পনেরোটা প্রশ্ন আপনি এমনিতেই পারবেন সারা জীবনের জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।